হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। কোশ্চেন নাম্বার ওয়ান, মালদহের গৌড় নগরটি কে পত্তন করে? গৌড় নগরটি মালদহ জেলার। সঠিক উত্তর হবে অপশান সি, বল্লাল সেন। ইনি হচ্ছেন সেন বংশের দ্বিতীয় রাজা ছিলেন বল্লাল সেন, যিনি গৌড় নগরটি পত্তন করেছিলেন। নেক্সট, কোন পাল রাজার সময়কালে রাজেন্দ্র চোল বঙ্গ আক্রমণ করেন? সঠিক উত্তর হবে অপশান সি, প্রথম মহিপাল। প্রথম মহিপাল যখন পাল বংশের রাজা ছিলেন তখন প্রথম রাজেন্দ্র চোল বঙ্গ আক্রমণ করেন এবং প্রথম মহিপালকে পরাজিত করে গঙ্গা অববাহিকা পর্যন্ত চোল সাম্রাজ্যকে বিস্তারিত করেন। নেক্সট প্রশ্ন যাচ্ছি, ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C, Lord Dufferin. Lord Dufferin তখন ভারতের ভাইসরয় ছিলেন এবং হিউম ভাইসরয় লর্ড ডাফরিনের অনুমোদন নিয়ে বোম্বাইতে প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। নেক্সট, সালাল বাঁধ কোন নদীর উপর নির্মিত? অপশানে নদীগুলোর নাম দেওয়া রয়েছে, দেখো। সঠিক উত্তর হবে অপশান সি, চেনাব নদীর উপর নির্মিত। এটি হচ্ছে মূলত একটি নদী সংলগ্ন জলবিদ্যুৎ প্রকল্প, যেটি সালাল জলবিদ্যুৎ প্রকল্প নামেও পরিচিত এবং এটি কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের রিয়াসি জেলায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, হিন্দুস্তান শিপইয়ার্ড কোথায় অবস্থিত? যেটি ভারতের বৃহত্তম একটি জাহাজ কারখানা হিন্দুস্তান শিপইয়ার্ড। এটি মূলত ভারতের উত্তর পূর্ব উপকূলে বিশাখাপত্তনমের মনোরম সুন্দর নগরীতে অবস্থিত এই হিন্দুস্তান শিপইয়ার্ড। এটি একটি বৃহত্তম জাহাজ কারখানা। নেক্সট, ডোম্মারাজু গুকেশ কোন খেলার সঙ্গে যুক্ত? কোন খেলার জন্য উনি বিখ্যাত বা কোন খেলার সঙ্গে উনি পরিচিত? সঠিক উত্তর হবে অপশান সি, দাবা। ডোম্মারাজু গুকেশ হচ্ছে মূলত দাবা খেলার মানে দাবার একজন বিখ্যাত খেলোয়াড়। নেক্সট, টোডরমল কোন ব্যবস্থার সঙ্গে অধিক পরিচিত? অপশান কি কি দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান ডি, যাবতী ব্যবস্থা। টোডরমল যিনি সম্রাট আকবরের অর্থমন্ত্রী ছিলেন, উনি যাবতী ব্যবস্থা নামে একটি রাজস্ব নতুন ব্যবস্থা এবং দাহশালা নামে একটি কর ব্যবস্থা প্রচলন করেছিলেন। ঠিক আছে, যিনি সম্রাট আকবরের অর্থমন্ত্রী ছিলেন। নেক্সট, সম্প্রতি প্রকাশিত নাইফ বইটির লেখককে? যেটি রিসেন্টলি প্রকাশিত হয়েছে এই নাইফ, এই বইটির লেখককে? লেখক হলেন সালমান রুশদি। উনি এই নাইফ বইটি লিখেছেন, যেটি রিসেন্টলি প্রকাশিত হয়েছে। নেক্সট, সম্প্রতি খবরে উঠে আসা এমএসসি আরিজ জাহাজটি কোন রাষ্ট্রের সঙ্গে সম্পর্কিত? কোন রাষ্ট্র? সঠিক উত্তর হবে অপশান সি, ইসরায়েল। মূলত এটি হচ্ছে ইসরায়েলের একটি মানে জাহাজ বলতে পারে এমএসসি আরিজ। নেক্সট, কোন দেশ অপারেশন ট্রু প্রমিস চালু করলো? কোন দেশ সম্প্রতি চালু করেছে অপারেশন ট্রু প্রমিস? চালু করেছে ইরান। ঠিক আছে, ইরান অপারেশন ট্রু প্রমিস চালু করেছে, সম্প্রতি চালু করেছে আর কি। নেক্সট, আয়ুর্বেদিক গবেষণাগার কোথায় অবস্থিত? আয়ুর্বেদিক গবেষণাগার কোথায়? অপশান কি কি দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান সি, জামনগর। আয়ুর্বেদিক গবেষণাগার জামনগরে অবস্থিত। ঠিক আছে, নেক্সট প্রশ্ন আমি যাচ্ছি। পশ্চিমবঙ্গে কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে বা কর্কটক্রান্তি রেখা গেছে কোন রাজ্যের উপর দিয়ে? রাজ্যগুলোর নাম অপশান দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান বি, নদিয়া। সরি, রাজ্য বলে ফেললাম, এক্সট্রিমলি সরি, জেলা। পশ্চিমবঙ্গের কোন জেলা? নদিয়া জেলা। নেক্সট, ড্রাই আইস নামে পরিচিত কোনটি? যেটাকে আমরা শুষ্ক বরফ বলছি। সঠিক উত্তর হবে কঠিন কার্বন ডাই অক্সাইড বা কঠিন সিও টু। কার্বন ডাই অক্সাইডের কঠিন রূপটা, এই রূপটাকে আমেরিকার dry ice corporation dry ice নামে ট্রেডমার্ক করেছিল, সেই থেকে কঠিন সিও টু শুষ্ক বরফ বা ড্রাই আইস নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, নিউক্লিয়াসবিহীন একটি সজীব উদ্ভিদ কোষ কোনটি? যেটাতে নিউক্লিয়াস থাকে না, নিউক্লিয়াস উপস্থিত নেই। সঠিক উত্তর হবে সিভ কোষ। সিভ কোষ এটা হচ্ছে নিউক্লিয়াসবিহীন একটি সজীব উদ্ভিদ কোষ। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাচ্ছি। মূত্রের রং হলুদ হয় কার উপস্থিতিতে? মূত্রের রংটা যখন হলুদ হয়ে যায় কিসের কারণে, কার উপস্থিতি? সঠিক উত্তর হবে অপশান ডি, ইউরোক্রোম। ইউরোক্রোম নামে একটি রঞ্জক পদার্থ যার উপস্থিতির কারণে মূত্রের রং হলুদ হয়। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো।